কি এরা কিছু টাকা পয়সা চাইছিল, যেহেতু এখন আইপিএল চলছে, আইপিএল মধ্যে এরা গ্যাম্বলিং মধ্যে লগভগ 20 লক্ষ টাকা যে আছে এরা লস করেছিল। এর বলছে বাড়ির থেকে গয়না ওয়না ওরা বিক্রি করেছিল, ওসব টাকা রিকভার করার জন্য এটা একটু শর্টেজ রুট ভাবে এই হিসাবে এটাকে এ করেছিল।
সামনেই loksabha নির্বাচন, আর এই নির্বাচনের আগে প্রচুর অস্ত্রশস্ত্র গুলি উদ্ধার খড়দহ থানার পুলিশের তরফে। চিন্তিত পুলিশ প্রশাসন। খড়দহ থানার অন্তর্গত বিবেকনগরে এক ব্যবসায়ীর কাছে মোটা টাকা তোলা চেয়ে হুমকি দেয় কিছু দুষ্কৃতী। অভিযোগ, তোলার টাকা না দেওয়া গত 7 তারিখ বিবেকনগরে ওই ব্যবসায়ীর দোকানের সামনে 4 রাউন্ড গুলি চালিয়ে পালিয়ে যায় দুষ্কৃতীরা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে খড়দহ থানার পুলিশ। টিটাগড় এলাকা থেকে মূল দুষ্কৃতী ওয়াসিমকে গ্রেফতার করে পুলিশ। এদিকে দুষ্কৃতী ওয়াসিমের কাছ থেকে জেরা করে প্রচুর অস্ত্রশস্ত্র উদ্ধার করা হয়। 3টি 7mm পিস্তল, একটি রিভলভার ও 18টি গুলি উদ্ধার করেছে পুলিশ। মূল অভিযুক্ত ওয়াসিমের সঙ্গে বিহারের দুই দুষ্কৃতীর যোগ রয়েছে বলে সূত্রের খবর। ওই দুই দুষ্কৃতীর খোঁজে তল্লাশি চালাচ্ছে খড়দহ থানার পুলিশ। loksabha নির্বাচনের আগে ব্যারাকপুর loksabha কেন্দ্র থেকে কিভাবে এত অস্ত্র উদ্ধার হলো তা নিয়ে চিন্তিত পুলিশ প্রশাসন।
ব্রিফ করছি রিগার্ডিং আমার থানা এরিয়া যে আছে খড়দা থানা, ওখানে 7/5/2024-এ রাত্রে সময় একটু ফায়ারিং ইনসিডেন্স হয়েছিল। ওর মধ্যে একটু রাইস মিল ওনার আছে, পাপ্পু রাইস মিল বলে, ওখানে রাত্রে একটু বাইক করে কিছু ছেলেটা গিয়ে ওখান থেকে 5 রাউন্ড ওরা ওর দোকান উপরে ফায়ার করেছে। ওখান থেকে যে পিও ছিল ওখান থেকে আমরা খালি কেস এসব আমরা সিজ করেছি। তারপরে আমরা ওখানে খড়দা পিএসে একটু কেস স্টার্ট হয়েছিল, কেস নাম্বার 278/24। তারপরে আমরা লোকাল সোর্স দিয়ে, তারপরে আমার যে টেকনিক্যাল ইনপুট আছে ওটা সব নিয়ে আমরা একটু খবর পেলাম কি আমার যে এরিয়া আছে ওখান থেকে একজন আছে আফরোজ বলে, ওয়াসিম আকরম, ওর বাড়ি আছে টিটাগড়ে। ওরা এসব প্ল্যান করেছে। ওরা সঙ্গে ওর দুটো ছেলে ছিল, বিহারের দুটো ছেলে ছিল, ওর জন্য আমরা টিম রেড করছে। ওর ওই তিনটে জন এখানে গিয়েছিল, ওর টাকা পয়সা নিয়ে ওকে এক্সটর্শন করার জন্য, ওকে মানে ধমকানোর জন্য ওখানে গিয়ে ওরা ফায়ারিং করেছিল। আমরা টোটাল 4টি আর্ম এর কাছ থেকে বরামদ করেছি। ওর টোটাল 18 live অ্যামুনেশন ওর কাছ থেকে আমরা বরামদ করেছি। এর মধ্যে এর মোটিভ ছিল, ওই তো এরা বলছে এখন যে আমার প্রাইমারি আছে কি এরা কিছু টাকা পয়সা চাইছিল, যেহেতু এখন আইপিএল চলছে, আইপিএল মধ্যে এরা গ্যাম্বলিং মধ্যে লগভগ 20 লক্ষ টাকা যে আছে এরা লস করেছিল। এর বলছে বাড়ির থেকে গয়না ওয়না ওরা বিক্রি করেছিল, ওসব টাকা রিকভার করার জন্য এটা একটু শর্টেজ রুট ভাবে এই হিসাবে এটাকে এ করেছিল। এ দুটো লোক যে বিহারের ছিল, এ ওর পরিচিত, ওরা এর সঙ্গে পরিচয় ছিল। দুটো লোক বাই ট্রেন এসেছিল, এরা ওকে রিসিভ করে এখানে রাখিয়ে কাণ্ড করার পরে ওকে ওখানে হাওড়াতে ওকে ড্রপ করে ওকে আবার মানে ওটা চলে গিয়েছে।
Bureau report, channel 24x7। মসনদ দখলের লড়াই 2024 দেখতে চোখ রাখুন channel 24x7-এর পর্দায়। সিংহাসনের মহাসংগ্রাম।